করছে? তুমি বলেছিলে। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, পুড়ছে দোকানপাট, কাঠ, লোহা লকড়ের স্তূপ, মসজিদ এবং মন্দির। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, ভীষণ পুড়ছে চতুর্দিকের ঘরবাড়ি, পুড়ছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরনো দলিল। মৌচাকে আগুন দিলে যেমন সাধের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক। নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বনপোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে। অদূরে গুলির শব্দ, রাস্তা চষে জঙ্গি জীব, আর্ত শব্দ সবখানে, আমাদের দুজনের মুখে খরতাপ। আলিঙ্গনে থর থর তুমি বলেছিলে, আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে, আমাকে বাঁচাও, আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায়, বুকের অতলে কিংবা একান্ত পাজরে, আমাকে নিমিষে শুষে নাও চুম্বনে চুম্বনে। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, আমাদের চৌদিকে আগুন, গুলির ইস্পাতি, শিলা বৃষ্টি অবিরাম। তুমি বলেছিলে আমাকে বাঁচাও, অসহায় আমি তাও বলতে পারিনি। ধন্যবাদ।